পবিত্র কোরআনের দ্বিতীয় সুরা বাকারা। এই সূরার শেষের দুই আয়াতে রয়েছে বিশেষ ফজিলত ও তাৎপর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, কোরআনের কোন সূরা সবচেয়ে বেশি মর্যাদাবান? তিনি বলেন, সূরা ইখলাস। এরপর ব্যক্তিটি আবারও প্রশ্ন করলে, কোরআনের কোন আয়াতটি মর্যাদাবান? তিনি বললেন, আয়াতুল কুরসি। এরপর কোনটি আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী। এরপর লোকটি আবারও জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনি কোন আয়াতটি পছন্দ করেন যাতে আমার উম্মত লাভবান হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা বাকারার শেষের দুই আয়াত। সহিহ মুসলিম শরীফে এই দুইটি আয়াতের ব্যাপারে বর্ণিত আছে যে দুই আয়াতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজের রাতে ৫ ওয়াক্ত নামাজের সঙ্গে আসমানে দান করা হয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমাকে সিদরাতুল মুনতাহা নিয়ে যাওয়া হয় তখন তিনটি জিনিস দান করা হয়। এক, ৫ ওয়াক্ত নামাজ; দুই, সূরা বাকারার শেষে দুই আয়াত; তিন, উম্মতের মধ্যে যারা শিরিক করে না তাদের কবিরা গুনাহ মাফ হওয়ার সুসংবাদ। মুসলিম তাফসিরে মাযহারি। সূরা বাকারার শেষের দুটির আয়াতের অর্থ হল, তা প্রতিপালকের কাছ থেকে যা অবতীর্ণ হয়েছে রাসূল তার উপর বিশ্বাস করে তার বিশ্বাসীরা, আর সকলের বিশ্বাস করে আল্লাহ আল্লাহ, তার ফেরেশতাগণে, তার কিতাবসমূহগুলো ও তার রাসূলদের উপর। আমরা তার রাসূলদের মধ্যে কোনো পার্থক্য করি না, আর তারা বলে, আমরা শুনি ও মানি। হে আমাদের প্রতিপালক, আমরা তোমার নিকট ক্ষমা চাই আর তোমার কাছেই আমরা ফিরে যাব। আল্লাহ কাউকে তার সাধ্য অতিরিক্ত দায়িত্বভার দেন না। ভালো ও মন্দ যে যা উপার্জন করবে তা তারই। তোমার প্রার্থনা করো, হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলে যাই বা ভুল করি তবে তুমি আমাদেরকে অপরাধী করো না। হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীদের যে ভারী দায়িত্ব দিয়েছিলে আমাদের উপর তেমন দায়িত্ব দিও না। হে আমাদের প্রতিপালক, তুমি এমন ভার আমাদের উপর দিও না যা বইবার শক্তি আমাদের নেই। আর আমাদের পাপ মোচন করো, আর আমাদেরকে ক্ষমা করো, আর আমাদের উপর দয়া করো। তুমি আমাদের অভিভাবক, অতএব বিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাদের জয়যুক্ত করো। সূরা বাকারার শেষের দুই আয়াত নিয়ে হাদিসে আরও অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। এই দুটি আয়াতের ফজিলত প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে এই দুটি আয়াত পাঠ করবে তার জন্য এটাই যথেষ্ট।
জুবাইর ইবনে নৌফার রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল বাকারাকে আল্লাহর এমন দুটি আয়াত দিয়ে শেষ করেছেন যা আমাকে আল্লাহর আরশের নিচে ভান্ডার থেকে দান করা হয়েছে। তাই তোমরা এই আয়াতগুলো শিখবে, স্ত্রীদের শেখাবে, কারণ এই আয়াতগুলো হচ্ছে রহমত, আল্লাহর নৈকট্য লাভের উপায় ও দিন দুনিয়ার সকল কল্যাণ লাভের দোয়া। আজ এই পর্যন্তই, আগামীতে আরও কিছু জানব।